নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার একটি নতুন ভিডিও আপনাদেরকে জানাই স্বাগত। আজকে বুধবার সকাল ঠিক সাতটা বাজে, উঠে পড়েছি। উঠে দেখুন বাইরেটা এসেছি, দাঁড়িয়েছি, কি সুন্দর পায়রাটা খেতে আসে। এখানে ওরা খেতে আসে, ওরা প্রত্যেক দিন এখানে খেতে আসে, আমিও খাবার দিই। সকালেই উঠে প্রথম কাজ কিচেনে সব, এখানে হচ্ছে যে শশা কেটে রেখেছি, টিফিনের স্যালাড নিয়ে যাবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুই কেটে রেখেছি। ঘুগনি বানাবো, তার সাথে শাক ভাজা বানাবো, কারণ আমার হাজব্যান্ড শাক ভাজা খেতে খুব ভালোবাসে, সেই জন্য শাক ভাজাই নিয়ে যায় টিফিনে বেশিরভাগ। এখানে বাবুর জন্যে অ্যাপেল কেটে রেখেছি, কেটে না আমি ভিজিয়ে রাখি আপেলটা, কারণ কি ভিজিয়ে রাখতে হয় এটা শুনেছি আমি। এখানে শাকও কেটে রেখেছি, ধুয়ে রেখেছি। এবার সব কিছু রান্না করব। ঘুগনির মটরও প্রেশার কুকারে দেবো সেদ্ধ করবার জন্য। এখানে রুটিও বানিয়ে নিচ্ছি। রুটিটা এই যে দেখুন কি সুন্দর ফুলছে। আমি কিন্তু আগে রুটি করতে পারতাম না, এটা আমার হাজব্যান্ড শিখিয়েছে কী করে ভালো নরম রুটি করতে হয়, সেই জন্যেই আমি এখন রুটি করতে পারি। দেখুন কি সুন্দর হয় রুটিগুলো আমার এখন। আগে আমি রুটি করতে একদম পারতাম না সত্যি, এখন অনেক কিছু শিখে গেছি। বাচ্চা নিয়ে তো সব কিছু শিখে নিতে হয়, একা একা যদি থাকতে হয় তো সব কিছু শিখে নিতে হয়, শিখ করে নিতে হয়। এই যে এখানে দেখুন টিফিনও রেডি করে নিয়েছি আমি। ওর টিফিন আর রান্না বান্না আপনাদেরকে দেখাতে পারলাম না আজকে। টিফিনটা রেডি করে নিয়েছি, এবার টিফিনটা আমি ওর দিয়ে দেবো ওকে টিফিনে। এখানে রুটিও দিয়ে দিয়েছি। এখানে দেখুন টিফিনটা আমি রেডি করে দেবো ওর জন্য। এখানে দেখুন ঘুগনিও করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে, করার সময় তো আর দেখাতে পারিনি, টাইমে সকালে খুব তাড়াহুড়ো থাকে। আর বিকাল হয়ে গেল দেখুন, এরপরে আর ভিডিও করার একটুকু টাইম পাইনি। খুব বিরক্ত করে বাবু সকালটা, আর ফোনটা যে তুলবো ভিডিও বানাবো সেটা আর সময় হয়ে ওঠে না। এই দেখুন বিকাল হয়ে গেছে, মেঘ মেঘলা করে আছে, এখন ওই চারটের মতন বাজে। আমি উঠে পড়েছি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে, কারণ আমি সবজি কেটে নেবো, রাত্রিরের জন্য রেডি করবো সব কিছু, তাই জন্য আমি তাড়াতাড়ি উঠে পড়ি। আমি আধা ঘন্টার মতন শুই, সাড়ে তিনটের সময় শুতে গিয়েছিলাম, চারটের সময় উঠে পড়েছি। সবজি বেটে আমি বের করে আমি কেটেও নেবো, রেখে দেবো কেটে। তারপরে বাবু দেখি না উঠে পড়েছিলো, আর ভিডিও সেরকম হয়ইনি আজকে, কারণ বাবু উঠে পড়েছিলো, ও ও কাঁদছিল কেন কি জানি, কালকে আজকে একটু বেশিই কাঁদছিল, তো সেই জন্য আর কিছু রান্না বান্না আমাদের দেখাতে পারলাম না। হয়ে গেছে সব কিছু দেখিয়েছি, কিন্তু কীভাবে করলাম সেটা আর দেখাতে পারলাম না। আজকে তো বিকালে খুব বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য বাবুকেও নিয়ে যেতে পারিনি বাইরে, তো সেই জন্য ও বসে বসে দেখবেন, আমি একটু পরেই ভিডিও দেখবেন, ও কাঁদ বাইরে যাওয়ার জন্য খুব বায়না করছিলো। আর বৃষ্টি খুব হচ্ছিলো, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো। এই সময় যদি বাইরে যাই তো খুব শরীর খারাপ হবে না বৃষ্টিতে। তো সেই জন্য দেখুন এক্ষুনি আপনি আপনারা দেখতে পাবেন ও বাইরে বসে কাঁদছে, ওই দেখুন। বাইরে যেতে হবে। আমি ওকে বলছি বাবু জানা হ্যাঁ বাহার, ও বল রা হ্যায় নেহি। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য।